5 ডিসেম্বর চার হাত এক হল অভিনেত্রী Payel Deb ও পোশাক ব্যবসায়ী শিখর ট্যান্ডনের। বাইপাস সংলগ্ন এক ভেন্যুতে বসেছিল বিয়ের আসর, যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ছিলেনই, ছিলেন ছোট পর্দার বহু পরিচিত মুখ। লাল বেনারসিতে সেজেছিলেন বাঙালি কনে পায়েল, আর পাঞ্জাবি বরমশাই শিখরকে পাওয়া গেল শেরওয়ানি ও পাগড়িতে। যদিও বিয়েতে বসার সময় পোশাক বদলে ধুতি ও পাঞ্জাবি পরেন শেখর। নিমন্ত্রিতদের তালিকায় দেখা গেল সোহেল দাস, সস্ত্রীক ভরত কল, ময়না বন্দ্যোপাধ্যায় ও অর্ণব বন্দ্যোপাধ্যায়, মিষ্টি সিং, তিয়াশা লেপচা, প্রীতি ও রাহুলদের। বিয়ের ভেন্যুর সাজ ছিল চোখে লেগে থাকার মতো, তবে অতিথিদের পেট পুজোরও আয়োজন ছিল দুর্দান্ত। খাওয়ানো হয় কড়াইশুটির কচুরি, আলুর দম, ভেটকি পাতুরি, পোলাও, মাংসর মতো নানা পদ। এর আগে 2 ডিসেম্বর এই একই ভেন্যুতে আংটি বদল করেন পায়েল ও শিখর। বছর দুই ধরেই প্রেম করছেন তারা। শুরুটা হয়েছিল অবশ্য সোশ্যাল মিডিয়া থেকে, সেখানেই পায়েলের সঙ্গে যোগাযোগ করেন শিখর। তার আগে অবশ্য অভিনেত্রী দিদি নম্বর ওয়ানে এসে রচনার কাছে ফাঁস করেছিলেন তার পাঞ্জাবি ছেলে বিয়ে করার শখ। ভারী কাজের বেনারসি পরেছিলেন পায়েল বিয়ের দিনে, সঙ্গে গা ভরা সোনার গয়না, সোলার মুকুট, হাতে শাঁখা পলা বালা। চলতি বছরের রথের সময় রোকা সম্পন্ন হয়েছিল পায়েল আর শিখরের। কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে শেষ দেখা গিয়েছে পায়েলকে। এছাড়াও এই পথ যদি না শেষ হয়, রাঙা বউর মতো জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছে অভিনেত্রীকে। বিয়ের প্রস্তুতির মাঝেও কাজ করেছেন রাজর্ষিদের আপকামিং ছবি ও মন ভ্রমণের। পায়েলের বৃদ্ধি আর অধিবাস হয় অবশ্য বিয়ের আগের দিন, অর্থাৎ 4 ডিসেম্বর। আর সেদিনই আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল অভিনেত্রীকে। এতটাই মমতা প্রীতি যে দিদির ডাকে সাড়া দিয়ে বিয়ের আগের দিন ছবি উৎসবেও পৌঁছেছিলেন পায়েল। বিয়ের দিন সকালে ছিল গায়ে হলুদ। এই অনুষ্ঠান দুই বাড়ি থেকে একই সঙ্গে আয়োজন করা হয়েছিল। হলুদ লেহেঙ্গা ছিল পায়েলের গায়ে, আর অন্যদিকে শিখর পরেছিলেন হলুদ রঙের পাঞ্জাবি। সোহাগে আদরে মাখামাখি হয়ে একে অপরকে হলুদে রাঙান দুজনে। হয় তখন পুষ্পবৃষ্টি।